সবাইকে স্বাগত। আপনারা যারা 28 তারিখ এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, এখন লিখিত পরীক্ষা দিবেন 14 তারিখ। এখানে সরাসরি একটি নোটিশে উল্লেখ রয়েছে, পদের নাম শিক্ষানবিশ লাইনম্যান, পরীক্ষার ধরন লিখিত রচনামূলক, পরীক্ষার তারিখ হচ্ছে 14/3/2025, রোজ শুক্রবার 10টা থেকে অনুষ্ঠিত হবে। পরীক্ষার কেন্দ্র হচ্ছে মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজ। ঠিক আছে, কলিজার ভাই বোনেরা, আপনারা যারা 14 তারিখ পরীক্ষা দেবেন লিখিত পরীক্ষা, এখানে একতা প্রকাশ, সন্ধি বিচ্ছেদ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, তারপরে শর্ট করে একটি প্যারাগ্রাফ, অনুচ্ছেদ, এগুলো নিয়ে কিন্তু আপনাদের পরীক্ষা হবে। মডেল টেস্ট আমরা তৈরি করেছি, পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা একটি মডেল টেস্ট চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেমভাবে আমাদের সাজেশনটি কিন্তু উল্লেখ করেছি, এটা বুঝতে হবে। এই চূড়ান্ত স্পেশাল সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। আমি বলি ফোন থেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনি পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন। যারা এখনও সংগ্রহ করেনি, দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, মেসেজ করে আমাদের সাজেশনটি সংগ্রহ করুন। এখানে স্পষ্ট লেখা আছে লিখিত পরীক্ষা হবে, ঠিক আছে, লিখিত পরীক্ষা হবে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।